হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। Welcome to my new another vlog video. তো আজকের ভ্লগ ভিডিওটি হচ্ছে, আমি আছি এখন কলা বাগানের ভিতরে। মেঘের আবহাওয়া খুব একটা ভালো না, যার কারণে আমি কলা বাগানে অবস্থান করেছি, কারণ ক্ষণে ক্ষণে বৃষ্টি হচ্ছে আর কি। আমি মূলত এসেছি আমার মাঠে ধান আছে কিছু, তো ধানগুলা সকাল এবং বিকালে কাটতেছে এবং তারপরে ধানগুলো আমি হচ্ছে নিজ হাতে বাঁধছি এবং ধানগুলো যে পালা বলে বা জাউলি সেগুলো দিচ্ছি। এর মাঝে হঠাৎ মনে হলো একটা ভ্লগ ভিডিও করা যাক। তো বন্ধুরা, বৃষ্টি যেহেতু ছেড়ে গেছে, তো আমরা আমার ধানের ভুঁইয়ের দিকে যাই। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে তো জানেন যে ধানের যে বিচুলি বা খড় সেগুলো নষ্ট হয়ে যায়। তো সেজন্য আর কি মনে করেন যে এই বৃষ্টিতে এত কষ্ট, এত রোদ সহ্য করেও কিন্তু আমরা বিচুলিটিকে বাঁচানোর চেষ্টা করতেছি যেন নষ্ট না হয়ে যায়। তো বন্ধুরা আমার সাথে থাকুন, আমি যাচ্ছি আমার ধানের জমিতে। তো সো বন্ধুরা, এই যে আমার ধান ক্ষেত, আর এই যে আপনার ওই পাশে যে পানি গাছের নিচে যে দেখতে পাচ্ছেন যে স্তূপ, ওইটা আর কি আমার ধান পালা দিয়েছি। যে ফাঁকা জমিগুলো আছে এখানকার ধান এক জায়গায় জড়ো করে ওখানে পালা দেওয়া হয়েছে। আর এই যে দেখতে পারতেছেন ধান বাঁধতে বাঁধতে কিন্তু আমি চলে গেছি, কারণ বৃষ্টি হচ্ছিল, কারণ বৃষ্টিতে ভিজলে জ্বর আসতে পারে। সো ধান আমার বেশি নাই, আর এই যে এতটুকু পরিমাণ কাটতে বাকি আছে, এগুলো কাটা হইলে আমার ধান কাটা কমপ্লিট। এবং এগুলোকে নিয়ে যেয়ে তারপরে মেশিন দিয়ে আপনার মাড়াই করতে হবে, মাড়াই করার পরে সিদ্ধ করে সেই চাউল বানাইতে হবে। তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, মাস্ট বি। সো বন্ধুরা, এখন যেহেতু দেখছেন রোদ বের হয়েছে, তো আপনাদের একটু মেঘের যে আভাস সেটা একটু দেখাই।